কই রে মিয়াও? মিয়াও কোথায় মিয়াও? মিয়াও মিয়াও, তুমি মিয়াও সেজেছো? মিয়াও কি সাজছে তোমাকে মিয়াও? আবুন তুমি মিয়াও সেজেছো? মিয়াও কোথায় গেলা? কোথায় বুনু? আমার সব কিছু ছড়িয়ে ছিটিয়ে বসে এখন মিয়াও সেজেছে উনি। হ্যাঁ, গুড আফটারনুন, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো আজকে তো আমার তরফ থেকে শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা, আর বড়দেরকে অনেক অনেক প্রণাম। তো এখন এই যে আমি, বুনু, মা আর আমার আয়ুষ্মিতা বুনু, এটা হচ্ছে অর্জেকা বুনু। তো এখন আমরা গঙ্গায় যাব, আমি স্নান করব। তোমরা হয়তো ভাববে আমি পাগল, আমি তার কাটা শাড়ি পরে গঙ্গায় স্নান করব, তাই না? আমি শাড়ি পরে গঙ্গায় স্নান করে তারপরে শিবের মাথায় জল ঢালবো। তো চলো আবার গঙ্গার ধারে কি দেখা হবে। চলে এসেছি আমার দুই বুনু। কোথায় কেমন লাগছে আমাদের তিনজনকে? আর আমার মাকে দেখো।
ভালো লাগছে। আমি তো ঠিক আছি, ঠিক নেই মানে।
হ্যাঁ, কেমন লাগছে বুনু আমাকে? মুখে বলতে কষ্ট হয় নাকি তোর?
সুন্দর লাগছে।
সব থেকে আমাকে বেশি ভালো লাগছে।
না।
কাকে বেশি ভালো লাগছে?
আমাকে।
ছাইগার দিকে আমাকে।
আমাকে।
আমাকে
না, কাল দিদিকে।
আমাকে।
আমাকে।
কাকে?
না, কাল দিদিকে। আমাকে। কাল দিদিকে।
শুধু দিদি বলবি আমাকে।
আমাকে।
দিদি।
তো দেখো এখন গঙ্গাধারে চলে এসেছি, আর গঙ্গাধারে অনেক হাওয়া চলছিল, দেখেই বুঝতে পারছো সব উড়ে উড়ে চলে যাচ্ছে। আর পেছনে আমি দেখো ভিডিও করছি, আর মা সামনে ভিডিও করছে। তো আমি এখন গঙ্গায় নামবো স্নান করতে। আর এখানে এখন মামি আমাদের তিনজনের ফটো তুলবে, আর গঙ্গায় সবাই সাবান শ্যাম্পু সব কিছু করছে, মানে আজকেই যেন সব পাপ ধুয়ে চলে যাবে ওদের। তারপরে দিম্মি ওখানে পেছনে ঘুরঘুর করছে দেখো। আর তারপরে এখানে আমরা এখন গঙ্গায় নামবো। আমি আর দিম্মি আগে নামবো, মাও নামবে বাট পরে, যেহেতু মা ভিডিও করে দিচ্ছে আমার, সেজন্য মা এখন নামবে না। আমি আর দিম্মি আগে স্নান করে আসবো, তারপরে আবার দিম্মি নামবে মায়ের সাথে। তো মা একা একা নামবে না, ওই জন্য এখানটায় নামাটা না অনেক কষ্টের। ওই জন্য কত সুন্দর ঝুলে ঝুলে আমি নেমে গেলাম। আর জলটা ভীষণ ঠান্ডা ছিল, আমি তো নেমে পরে কাঁপাকাঁপি শুরু করে দিয়েছিলাম, তো ঠান্ডা। আর ঘটিটা ওপরে ছিল মায়ের কাছে, আমি নামার পরে মায়ের কাছ থেকে ঘরটা নিলাম, নিয়ে তিনটে ডুব দিলাম, দিয়ে জল নিলাম, নিয়ে ওপরে চলে আসলাম। তারপরে জল ঢালছিলাম, তো তোমরা সব কিছুই দেখতে পারবে পুরো ভিডিওটা দেখতে পারলে। তো দেখো ওই যে বললাম সাবান শ্যাম্পু মাখছে, দেখেছো কীরকমভাবে সাবান শ্যাম্পু মাখছে। আর এই যে আমি এখানে ডুব দিচ্ছি, তিনটে ডুব দিয়েছিলাম।
আর ফুলগুলো 14 বার বেরিয়ে যাচ্ছে। তারপরে এই যে এখানে আমি জল নেব এখন, পরিষ্কার করে ফেললাম। তারপরে এই যে জল নিলাম, নিয়ে এবার উপরে উঠে চলে আসবো। তো তোমরা দেখতে থাকো।
হ্যাঁ।
তো দেখো আমি এখন গঙ্গা থেকে স্নান টান করে আসলাম, দেখলেই তো ওখানে জল ঢাললাম, আর এখানে এখন বাড়িতে এসে জল ঢালছি, ঢেলে এখন পুজো দিচ্ছি আমি।
আর এখানে ঠাকুরকে লাড্ডু দিয়েছে, এই যে শিব ঠাকুরের মাথায় জল ঢেলেছো মানে?
হ্যাঁ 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 ঢেলেছি।
ওকে গোলাপ দেয়।
হ্যাঁ কেন দেয় না, সবাইকে দেওয়া যায়, ফুল যখন নাই কি করা যাবে।
হুম।
তো আজকে মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন ভ্লগের জন্য ওয়েট করো।
হুম।
আর একটা লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা, গুড বাই।